উপহারের ঠিকানা তার শুভ উদ্বোধন হলো। আমি এই মুহূর্তে রয়েছি Dankuni লাই- আহ, লালবাবা রোড যে লাইব্রেরি রয়েছে তার ঠিক অপোজিটেই আমি দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছি আজকে এই উপহারের ঠিকানা তার শুভ উদ্বোধন হলো। নানান ধরনের গিফটের জিনিস রয়েছে, শুধু gift নয়, তার সাথে স্কুলে যে সামগ্রী সামগ্রী সবকিছুই পাওয়া যায় এবং হাতে তৈরি যে ব্যাগ সেই ব্যাগও পাওয়া যায়। আমি এই যে দোকানের কর্ণধার রয়েছেন ওনার সাথে একটু কথা বলে জানবো আহ, যে এই যে তার শুভ উদ্বোধন হলো এবং কতদিন আহ, কি রয়েছে, তার অফার কি দিচ্ছেন।
আচ্ছা, প্রথমেই বলি, এখানে পাওয়া যাবে হচ্ছে gift আইটেম পাওয়া যাবে, বিভিন্ন টাইপের ব্যাগস পাওয়া যাবে এবং পাওয়া যাবে হচ্ছে হ্যান্ডমেড পারফিউম পাওয়া যাবে, যেটা আমি নিজেই তৈরি করি, সেগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে অফারটা আজকে থেকে যেহেতু স্টার্ট হচ্ছে এবং আজকে আর কালকে পর্যন্ত আপনারা তিনশো টাকার যে কোনো জিনিস যখন পারচেস করবেন সেখানে তো gift তো পাবেনই পাবেন এবং তার সঙ্গে থাকবে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আর এই পুরো মাসটা জুড়ে থাকবে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সুতরাং সবাইকে বলবো একটু তাড়াতাড়ি চলে আসবেন এবং সবাই পারচেস করে নেবেন। আমি একটু গিফট গুলো দেখিয়ে দেবো এখানে কি কি পাওয়া যাচ্ছে। এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে বাচ্চাদের বিভিন্ন রিমোট কন্ট্রোল কার গুলো রয়েছে। এখানে রয়েছে হচ্ছে একটা স্টোনের ওয়াচ রয়েছে, বিভিন্ন বাচ্চাদের খেলনা রয়েছে, আর gift আইটেম তো সব রয়েছেই, আহ, বুদ্ধ রয়েছে, বা আদিরাজ রয়েছে, সবকিছু রয়েছে। আ- আরো অনেক কিছু রয়েছে যেগুলো আমি এখনো আহ, গি- সা- সাজাতে পারিনি, আশা করি খুব তাড়াতাড়ি সাজিয়ে দেবো।
টেন পার্সেন্ট যে অফ দিচ্ছেন ওটা কি আহ, সমস্ত কিছু গিফটের উপরে না?
তিনশো টাকার পারচেস করলে সমস্ত কিছু গিফটের ওপর টেন পার্সেন্ট ডিসকাউন্টটা থাকবে, পুরো মাস জুড়ে থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্টটা। এটা হচ্ছে লালবাবা রোডের লাইব্রেরির ঠিক অপোজিটে, উপহারের ঠিকানা।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমি আহ, কর্ণধারের সাথে কথা বললাম, আমি আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। দাদা কি বলবেন, আজকে কেমন লাগছে?
কারণ আমরা দুজনে দোকানটা খুলেছি উপহারের ঠিকানা। এখানে হচ্ছে কম মানে এমআরপি যে রেট তার থেকে কম দামে আমরা মানে সবচেয়ে সস্তায় আমরা মানে সেল করছি। এবং এখানে সমস্ত রকম মানে বাচ্চাদের ড্রয়িং খাতা থেকে আরম্ভ করে খাতা, পেন, হ্যাঁ, আপনার বাচ্চাদের খেলনা থেকে আরম্ভ করে, হ্যাঁ, সমস্ত রকম, তারপর আপনার ডিনার সেট থেকে আরম্ভ করে সমস্ত রকম, তারপর ব্যাগ, তারপর আমাদেরই হাতে তৈরি পারফিউম, হ্যাঁ, সমস্ত রকম আমরা সেল করি এবং সবচেয়ে কম রেটে। এবং আমি এই আপনাদের চ্যানেলের মাধ্যমে বলতে চাইছি যে আপনারা সবচেয়ে কম রেটে সমস্ত রকম পেয়ে যাবেন। হ্যাঁ, এবং আপনারা আসুন, আমাদের ঠিকানা হচ্ছে Lalbaba road, Dankuni, opposite Manoharpur public library.
আমার নাম অরুণাভ দত্ত, আমি ওনার হাজবেন্ড।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বলে নিলাম এই দোকানে যে কর্ণধার কর্ণধারের সাথে এবং যেটা জানলাম যে তিনশো টাকার এর উপরে আহ, সমস্ত কিছু যে gift রয়েছে, gift আইটেম রয়েছে, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। আমি কথা বলার চেষ্টা করব আহ, এই যে আহ, অমিতাভ দার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। দাদা যদি একটু বলেন।
উপহারের ঠিকানা, এই নামকরণটা আমার সহোদর ভাই, ছোট ভাই অরুণাভ দত্তের। আর এই দোকানটা তার ভালোবাসা দিয়ে, তার সমস্ত কিছুটা দিয়ে যে মহিলাটি করেছে তার নাম অনসূয়া দত্ত, আমার ভাইয়ের স্ত্রী। এবং আপনারা হয়তো অনেকেই তাকে তার নিক নেম দোলা নামে জানেন। আর দোলার এই জার্নিটা অনেক বছর ধরেই শুরু হয়েছে অনলাইনের মাধ্যমে। ও নিজে হাতে তৈরি পারফিউম, ব্যাগ এবং অনেক উপহারের ছোট্ট ছোট্ট আজকাল যে সামগ্রী আমরা দেখি সেটা ও নিজে হাতে তৈরি করে অনলাইনের মাধ্যমে অনেক দিন ধরেই এই জার্নিটাও শুরু করেছে। এবং সেইটাকে ভালোবাসা দিয়ে এবং অনেক যত্ন সহকারে ও আজকে একটা স্বপ্ন ওর পূরণ করতে চলেছে। এই উপহারের ঠিকানা নামক একটা পার্মানেন্ট অ্যাড্রেস বা একটা পার্মানেন্ট ঠিকানা, যে উপহারের ঠিকানা একটা শপ, দোকান, যেখান থেকে সারা বছর আমাদের বাঙালির বারো মাসে তেরো পার্বণের সমস্ত কিছু উপহারই পাওয়া যাবে। সে বিবাহ হোক, অন্নপ্রাশন হোক, পৈতে বাড়ি হোক, জন্মদিন হোক, ভ্যালেন্টাইন্স ডের জন্য হোক, জন্মদিন, সমস্ত কিছু উপহার এখান থেকে আপনারা পাবেন এবং অনেক রিজনেবল প্রাইসেই পাবেন। তো অনুসূয়া ওরফে দোলা এই দোকানটা তার অত্যন্ত যত্নে, ভালোবাসায়, পরিশ্রমে তৈরি করেছে। এবং আমরা নারী আমরা পারি, এটা তার আরেকটা জলজান্ত উদাহরণ। আমরা হয়তো পরিবারের মানুষ, অর্থাৎ দত্ত পরিবারের মানুষ বা দোলার বাপের বাড়ির পরিবারের মানুষ তার পাশে আছি, কিন্তু মূল যে যুদ্ধটা দোলা নিজে অনেক দিন ধরে করছে এবং তার একটা ফলস্বরূপ ও এইটাকে, প্রতিষ্ঠানটাকে আজকে দাঁড় করিয়েছে। এবং Dankuni র সমস্ত মানুষের কাছে এবং আশেপাশের মানুষের কাছে আমার অনুরোধ যে এই দোকানটায় আপনারা আসুন, জিনিস কিনুন এবং দোলার পাশে দাঁড়ান এবং এই রকম প্রতিষ্ঠানগুলো যাতে আরো বড় আকার ধারণ করে সেই প্রয়াসগুলো আমরা রাখবো। নমস্কার।
এখানে এসে তো খুবই ভালো লাগছে। এখানে অনেক ধরনের gift আইটেমস, যেমন বাচ্চাদের, বড়দের, সব রকম এজের মানুষদের জন্যই gift আছে। আর এখানে শুধু মানে গিফটস না, এখানে যিনি আর কি দোকানের মানে দোকান যিনি খুলেছেন তার হ্যান্ডমেড পারফিউম আর তারপরে ব্যাগ সব কিছুই এখানে অ্যাভেলেবেল আপনারা পাবেন। আর আমি এটা এখানে থেকে পারচেস করেছি আমার বাচ্চার জন্য। আর এখানে অনেক ধরনের খেলনাই ছিল। আর এই গিফটটা আমি মানে আমার বাচ্চাকে আমি gift করব, তাই জন্য শুধু এটাই না, এটা মানে যেহেতু আমি কিনেছি, ওনারা এখানে আমাকে এই গিফটটা দিয়েছে, ধরো এই গিফটটা পারচেস করেছি বলে দিয়েছে। আহ, দেখাচ্ছি যে এটা খুব খুব ভালো লেগেছে এখানে এসে। আমি বলবো যে সবাই আসুন, এসে এখানে দেখুন। আর অনলাইনেও আপনারা এখান থেকে মানে পারচেস করতে পারবেন। তো আমি রেকমেন্ড করব সবাই যাতে এখানে এসে শপিং করে। খুব নমিনাল প্রাইস, মানে স্টার্টিং রেঞ্জ খুবই কম আছে। সব ধরনের gift আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন। আমার নাম তিয়াশা দাম।
আমি উম, এইখান থেকেই যাচ্ছিলাম, আমি এই এলাকায় থাকি। আজকে উম, এই দোকান উদ্বোধন দেখে আমি ঢুকলাম, যে একটার পর একটা গিফটগুলো আমার চোখে পড়লো, খুবই ভালো লাগলো, খুবই সুন্দর, সব রিজনেবল প্রাইসে gift, অনেক gift, আমার খুব ভালো লাগলো। আমি এখান থেকে পারচেস করছি। আপনারাও আসুন, আপনারাও দেখুন, আহ, দেখলেই বুঝতে পারবেন যে সত্যি এখানে রিজনেবল, আপনারাও কিনতে পারবেন। আমার নাম শাশ্বতী সাহা।
এই দোকানটা আমি রাস্তা দিয়েই যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ করে চোখে পড়লো দোকানটা। বেশ আহ, প্রচুর ভ্যারাইটি দেখতে পাচ্ছি দোকানে। এই অঞ্চলে আমার তো মনে হয় না এই ধরনের আইটেম অন্য কোথাও পাওয়া যায়। তো আমার দেখে আহ, চোখে লাগলো, যার জন্য আমি দাঁড়িয়ে রইলাম। দাঁড়িয়ে অনেক কিছুই দেখলাম, বেশ ভালোই লাগলো। প্রচুর ভ্যারাইটি আছে এবং এনাদের যা প্রাইস দেখছি অনেক আহ, কম দাম। আমার মনে হয় এটা সবার প- পক্ষে কেনার পক্ষে একটা আয়ত্তের মধ্যেই থাকবে। এখানে বাচ্চাদের আহ, স্কুলের আহ, পড়াশোনার অনেক রকম আহ, সামগ্রী আছে, তারপর ঘর সাজানোর জিনিস আছে, পারফিউম সেট দেখতে পাচ্ছি, পারফিউমের দামগুলো মানে একবারে রিজনেবল আছে। তারপর gift আইটেম প্রচুর আছে, প্রচুর আইটেম। হ্যান্ডলুম ব্যাগ দেখছি কতগুলো, আহ, আহ, এগুলো মানে খুব আকর্ষণীয় আহ, দেখতে চেহারাটা, এবং আহ, দামটাও আহ, একবারে আহ, সাধারণ, মানে খুব হাই দাম নেই, সবারই আহ, আয়ত্তের মধ্যে আছে। এই বুদ্ধটা আমার দেখে আহ, চোখে লেগে গেছে। আমি রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম এই বুদ্ধটা আমার দেখে আমার আহ, প্রথম চোখে লাগলো, যার জন্য দাঁড়িয়ে আমি এই বুদ্ধটাকে পারচেস করেছি। হ্যাঁ, আহ, দামটাও একদম একদম পুরোপুরি আমার আয়ত্তের মধ্যে, দাম বেশি এ, উনি নেয়নি। এবং এর সাথে আবার গিফটও আবার দিচ্ছে।
এখানকার যে এই দোকানের যে কর্ণধার, বুদ্ধটা কেনার পরে আমাকে সাথেও একটা gift দিল, আমার যেটা নাকি খুবই ভালো লাগলো। উনি বললেন এক মাস ধরে নাকি এই অফারটা চলবে। এটা সবার পক্ষেই খুব ভালো। আমি চাই আমি চাই এই দোকানটা ভালোভাবে চলুক। আমি এসছি বাঘাযতীন থেকে, আমার নাম সুশান্ত সাহা।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম আহ, এই যে দো- এই যে দোকানের কর্ণধার থেকে শুরু করে সকলেই যারা এসেছে সকলের সাথে কথা বলে জানলাম। আহ, প্রতিটা গিফটে যে তিনশো টাকার যদি আপনি gift পারচেস করেন সেক্ষেত্রে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এবং এই ডিসকাউন্ট চলবে আপনার এক মাস ধরে এই ডিসকাউন্ট চলবে। এই জায়গাটা হলো Dankuni আহ, যে আহ, লালবাবা রোড, লালবাবা রোড যে লাইব্রেরি রয়েছে, লাইব্রেরি লাইব্রেরির ঠিক অপোজিটে এই উপহারের ঠিকানা। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।